আসিফ মাহমুদ সজীব ভুইয়া বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এবং অবশ্যই অবশ্যই খুবই সর্বকনিষ্ঠ টাইপের, কারণ সে তো ছাত্র ছিল। তো ওই অবস্থায় যখন এরা আন্দোলন করে আওয়ামী লীগের পতন ঘটালো, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন ক্ষমতা গ্রহণ করলেন, তখন উনি তারুণ্যের হাতে শক্তি দিয়ে বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য তিনজন ওই অল্প বয়সে কিন্তু উপদেষ্টা নিয়োগ দিয়েছিলেন। তার মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া অন্যতম। তো এই ছেলেটাকে নিয়ে তো একটা তুলকালাম কাণ্ড হয়ে যাচ্ছে। সে যাচ্ছিল কোথায়? মরক্কো, কোনো একটা ইন্টারন্যাশনাল কোনো একটা অনুষ্ঠানে যোগদানের জন্য। তো বিমানবন্দরে এখন তার ব্যাগের মধ্যে নাকি গুলির ম্যাগাজিন পাওয়া গেছে, তারপর নাকি গুলি ভর্তি। এখন কেউ কেউ বলছে এটা নাকি AK-47 রাইফেলের, আবার কেউ বলছে পিস্তল বা রিভলভারের, এরকম। এখন প্রকৃত তথ্য তো জানা যাচ্ছে না, কি জানি। কিন্তু যাই হোক, অস্ত্রের একটা অংশ, অস্ত্র না, গুলি ভর্তি ম্যাগাজিন, এইটা তার ব্যাগে পাওয়া গেছে। এবং আমি প্রথমত আশ্চর্য হইলাম এই কারণে যে এই সমস্ত ভিআইপি লোকজনের কি ব্যাগ এয়ারপোর্টে চেক হয় নাকি? এই প্রথম শুনলাম, তারপরও চেক হয়েছে। তো চেকের সময় যখন স্ক্যানিং করা হচ্ছিলো তখনই ধরা পড়ছে। তো এইটা নিয়ে দেখলাম যে বাংলাদেশে তুলকালাম কাণ্ড, বিভিন্ন লোকজন বিভিন্ন কথা বলছে, তারা ভিডিও তৈরি করছে, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, এবং অধিকাংশ বক্তব্য বিবৃতি দেখলাম যে আসিফের এগেনস্টে, অর্থাৎ নেতিবাচক। এই অর্থেই কিন্তু দেখলাম যে অনেকে কথাবার্তা বলছে এবং তাদের বক্তব্য হলো যে তার যে বয়স, এই বয়সে কি সে একটা অস্ত্র পাওয়ার যোগ্য কিনা। কারণ এই প্রশ্নটা আসছে কখন? যখন এই ঘটনাটা ঘটে, সাথে সাথে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সে দাবি করছে ওই অস্ত্রের ম্যাগাজিনের যে গুলি, এসবই তার বৈধ লাইসেন্সড যে অস্ত্র আছে তারই অংশ। তো তখনই লোকজন কিন্তু নানা রকম প্রশ্ন করে যে একজন বাংলাদেশি নাগরিক একটা বৈধ অস্ত্র পাইতে গেলে যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করা দরকার সেইগুলো সে করছে কিনা। তো এখানে বলা হচ্ছে, যেটা আমি দেখলাম বিভিন্ন সূত্রে, যে প্রথমত একজনের বয়স হতে হবে 30 বছর, তারপরে তাকে পরপর 3 বছর ধরে তাকে মিনিমাম 3 লক্ষ টাকা ট্যাক্স দিতে হবে। প্রত্যেক বছর 3 লক্ষ টাকা করে ট্যাক্স দিতে হবে, অর্থাৎ এই 3 লক্ষ টাকা ট্যাক্স হিসাবে সরকারের ঘরে কিন্তু জমা দিতে হবে পরপর 3 বছর।
এরকম আরও কি ইয়ে আছে, এরকম আরও কী কী বিধিবিধান আছে, তো এই বিধিবিধানের আওতায় কি এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পড়ে কিনা? তো যারা এই সমস্ত বক্তব্য বিবৃতি দিচ্ছে নেতিবাচক অর্থে, তারা হয়তো একটা জিনিস জানে না, সেটা হলো যে সেখানে কিন্তু আবার একটা ছাড় আছে, যেটা আমি আবার অন্য একটা সূত্র থেকে দেখলাম। সে ছাড়টা হলো একজন ব্যক্তি যদি এমপি হয়, মন্ত্রীর পদমর্যাদায় থাকে, মানে এই ধরনের সরকারি কোনো উচ্চ পদে থাকে, তাহলে সেক্ষেত্রে ওই অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলো আছে ওখানে কিন্তু ছাড় হতে পারে। অর্থাৎ ওই 30 বছর হতেই হবে, বিষয়টা এমন না। আবার পরপর 3 বছর যে ট্যাক্স দিতে হবে 3 লক্ষ টাকা করে, বিষয়টা আসলে এরকম না। তো এখন এই সজীব ভুঁইয়া, সে তো একজন ভিআইপি, তাই না? ভিআইপি কি ভিভিআইপি, মন্ত্রী পদমর্যাদায় আছে, তাহলে তার ক্ষেত্রে তো এই সমস্ত ছাড় হতেই পারে। আর সজীব ভুঁইয়া বলছে এটা নাকি তার ব্যক্তিগত নিরাপত্তার জন্যেই এই অস্ত্র তার ছিল, সেটা কিনছে এবং এটা লাইসেন্সড হলে হতেও পারে। এখন তো সে মরক্কোতে আছে, ফিরে আসলে এখন সে যদি তার লাইসেন্সের কাগজপত্র দেখায়, অবশ্য কার কাছে দেখাবে? বাংলাদেশে কারো কাছে দেখানোর কি তার ঠেকা আছে নাকি? তারপরেও হয়তো সাফাই গাওয়ার জন্যে হয়তো ওই পত্রপত্রিকা ওই যারা নাকি মিডিয়া তাদেরকে ডেকে এনে হয়তো দেখাতেও পারে। কারণ এইটা নিয়ে যেহেতু দেশের মধ্যে বেশ ভালোই একটা চাপানুতার চলছে, বেশ আলাপ আলোচনা চলছে, তাহলে অবশ্যই তার পদ পদবি ঠেকায় রাখার জন্যে বা বজায় রাখার জন্যে তাকে মনে হয় যে এসে মরক্কো থেকে ফিরে এসে তাকে কিন্তু বৈধ কাগজপত্রগুলো দেখাতে হবে। তো যাই হোক, সে হয়তো দেখাবে বা দেখাবে না, সেটা ভিন্ন ব্যাপার। বাট আসলে ঘটনাটা কি, তার ব্যাগে এই ম্যাগাজিন ভর্তি গুলি পাওয়া গেল কেন? সে কি আসলে এটা নিয়ে বিদেশে যাচ্ছিল নাকি? আমি 100% নিশ্চিত তা মোটেও না। কারণ ম্যাগাজিন ভর্তি গুলি নিয়ে সে বিদেশে যাবে, মানে তাতে ফায়দাটা কি? এবং অস্ত্র যদি থাকতো, সেটাও যদি পাওয়া যেত, সেটাও আসলে মানে সে অস্ত্র নিয়ে মরক্কোতে যাবে, মানে ফায়দাটা কি, মানে কী উদ্দেশ্যে যাবে? মরক্কোতে কি কেউ তাকে গুলি দিয়ে মারবে টারবে নাকি না? সেখানে তো তার কোনো শত্রু নেই। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এইটা কমপ্লিটলি অনিচ্ছাকৃতভাবেই এই ম্যাগাজিনের গুলি ভর্তি ম্যাগাজিন তার ব্যাগে ছিল, যেটা নাকি আসিফ ভুঁইয়া কিন্তু বলছো, সজীব ভুঁইয়া বলছো যে এটা অনিচ্ছাকৃত, তার বক্তব্য কিন্তু রাইট। আমিও স্বীকার করি অনিচ্ছাকৃত, কারণ খামোকা এটা বয়ে নিয়ে যাওয়া খালি বাংলাদেশেই যে ভেজালে পড়লো তা না, এটা নিয়ে সে তো ওই যদি মরক্কোতে হাজির হতো তো সেখানেও তো স্ক্যানিং হতো, তাই না? তো সেখানে স্ক্যানিং হলে তো সেখানে আর এর চাইতে আরও অনেক বড় বিপদের মধ্যে পড়তো।
বাংলাদেশে তো সে মন্ত্রীর পদমর্যাদায় বলে সাথে সাথে ওটাকে বের করে তার যে পার্সোনাল সেক্রেটারি কে জানিয়েছিল তার কাছে দিয়ে দিল, প্রোটোকল অফিসার, এটা নিয়ে তুমি অফিসে রাখো বা যে মানে ভালো জিম্মায় রাখো আর কি। কিন্তু কোনো কারণে যদি এই বাংলাদেশের এই ইমিগ্রেশনটা ক্রস হতো, এই চেকিং ক্রস হয়ে সে এটা নিয়ে যদি মরক্কোতে গিয়ে হাজির হতো বা অন্য কোনো দেশে নিয়ে হাজির হতো, সেখানে চেকিং হলে এবং এই জিনিসটা যদি তার হাতে পাওয়া যেত, তাহলে অবশ্যই অবশ্যই ওই জায়গার ইমিগ্রেশন বা ওই দেশের সরকার সজীব ভুঁইয়াকে ছাড়তো না। বাংলাদেশে ওই যে উপদেষ্টা নাকি এই পদ পদবি দেখিয়ে কোনো ফায়দা হতো না, বিপদে পড়তো। তো এই কাণ্ডজ্ঞান তো তার নিশ্চয়ই আছে, কারণ অলরেডি গত 10 মাস ধরে তারা ক্ষমতায়, সে তো বেশ কয়েকবার দেশে বিদেশে ঘুরছে, তো এখন তো এই জ্ঞান তো তার টনটনা, তাই না? অতএব এটা অনিচ্ছাকৃতভাবে সে নিয়েছিল। প্রশ্ন হচ্ছে অনিচ্ছাকৃতভাবে হলে কি করে? আসলে ঘটনা হচ্ছে যে এই সজীব ভুঁইয়া কিন্তু একবার একটা সাক্ষাৎকারে বলছিল যে 5 আগস্ট বা ওই সময় যদি শেখ হাসিনা মানে আওয়ামী লীগ সরকারের পতন না ঘটতো, তাহলে তারা একটা সশস্ত্র বিপ্লব করার জন্য প্রস্তুতি নিত। প্রশ্ন হচ্ছে সশস্ত্র বিপ্লব যখন কেউ করতে যায় বা কোনো দল বা গোষ্ঠী করতে যায়, তাহলে তাদের হাতে নিশ্চয় অস্ত্রপাতি আছে, এতে তো কোনো সন্দেহ নেই। অস্ত্রপাতি ছাড়া কি আর সশস্ত্র বিপ্লব হয়? তার মানে এদের কাছে আগে থাকতেই অস্ত্রপাতি আছে। তো এরা যেহেতু এখন ক্ষমতায়, তো পুলিশ বা বিডিআর বা মিলিটারি যারাই নাকি এখন আইন শৃঙ্খলা রক্ষা করে, তারা কি এ পর্যন্ত এদের কোথাও কোনো জায়গায় তল্লাশি টল্লাশি করে অস্ত্রপাতি বের করেছে না করেনি? এমনকি বাংলাদেশ সেনাবাহিনীও ওই যে ওয়াকারুজ্জামান বলছিলেন যে উনি দায় দায়িত্ব নিলেন, কিন্তু নেওয়ার পর আমরা শুনি নাই যে উনি মানে ওনার সেনাবাহিনী কোথাও গিয়ে তেমন অস্ত্রপাতি কিছু পেয়েছে। ওই মাঝে মাঝে হঠাৎ হঠাৎ করে দুই একটা পাওয়া গেছে, কিন্তু শত শত অস্ত্র এটা কিন্তু তাদের হাতে অলরেডি ছিল। এবং এরপরে আবার ওই যে 5 আগস্টের আগ এবং তারপরে কিছুদিন ধরে তারা বিশেষ করে 8 আগস্ট পর্যন্ত তারা বিভিন্ন থানা টানা আক্রমণ করছিল না, এবং সেখান থেকে তো অস্ত্রপাতি লুট করছিল। তো তার শতকরা 5টাও তো উদ্ধার হয় নাই। তো এই অস্ত্রগুলো তো নিশ্চয়ই ফেলেও দেয় নাই, তাহলে এদের কাছেই আছে, তাই না? তো এগুলো তার বৈধ না। আসলে ঘটনা হচ্ছে যেটা আমার কাছে মনে হয়, এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাড়িতেই আসলে বেশ কিছু অস্ত্রপাতি আছে এবং যেখানে সেখানে এইগুলো হয়তো আছে। তো তার একটা অবহেলা ভরে বা অনিচ্ছাকৃতভাবে ব্যাগের মধ্যে ছিল। এখন সে তাড়াহুড়া করে বিদেশে যাওয়ার জন্য যখন রেডি হচ্ছে, তো ব্যাগের মধ্যে কি আছে না আছে এত খোঁজ খবর নেওয়া তার টাইম হয় নাই, তাড়াতাড়ি তার মধ্যে কিছু মালপত্র বা হয়তো কাপড় চোপড় নিয়ে এসে রওনা দিয়েছে। ঘটনাটা কিন্তু এই, এতে আমার কিন্তু কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এখন প্রমাণিত হয়ে গেল যে এদের কাছে আসলে অবৈধ অস্ত্র আছে এবং তা সে নিজেও সাক্ষ্য দিয়েছে, যেহেতু সশস্ত্র বিপ্লব করার তাদের প্ল্যান ছিল, অর্থাৎ তাদের অস্ত্রপাতি আছে এবং একই সঙ্গে এই যে পুলিশ থানা থেকে লুট করা অস্ত্রপাতি আছে।
তো এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া যদি এসে দেখায়ও যে তার কোনো না কোনো একটা অস্ত্রের লাইসেন্স আছে, কিন্তু তারপরও তাদের কাছে যে অবৈধ অস্ত্রপাতি আছে এই অভিযোগ থেকে মনে হয় না সে রেহাই পেতে পারে। এখন কথা হচ্ছে যে তাহলে এদের বিরুদ্ধে কি এখন কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে? জি না, এইটা হবে না। আসলে বাংলাদেশে এখন তো তাদের রাজত্ব, তাই না? তো তারা যখন রাজত্ব করে তখন তারা যা ইচ্ছা খুশি করবে। তারা বৈধ অস্ত্র ব্যবহার করলে করতেও পারে, অবৈধ অস্ত্র ব্যবহার করলে করতেও পারে। কৈফিয়ত তলব করার কে আছে? এরকম আছে নাকি? বাংলাদেশ যেহেতু একটা অগণতান্ত্রিক দেশ, বাংলাদেশের মানুষ গণতন্ত্র জানে না, বোঝে না এবং মানেও না। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো এই একই পথের পথিক, এবং এখানে যে বা যারা যখন ক্ষমতায় যায় তারা তখন দেশটাকে নিজেদের তালুক মনে করে, তাই না? জমিদারি মনে করে। ব্রিটিশ আমলে নাকি ওই একজন জমিদার 7টা খুন করতে পারতো কোনো কারণ ছাড়াই, এবং এর জন্য নাকি তাকে কোনো কৈফিয়ত দিতে হতো না। তো বাংলাদেশেও যারা ক্ষমতায় যায় তারাও কিন্তু এই বাংলাদেশটাকে একটা জমিদারি মনে করে, এবং তখন তারা যা ইচ্ছে খুশি করবে বলে তারা পণ করে এবং বাস্তবে সেটা করেও। এবার এটা যে খালি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এটা হচ্ছে, যেমন এরা মবের মাধ্যমে এই কাজটা করছে আমরা দেখছি, খালি যে এরা এই সময় এটা করছে অন্তর্বর্তীকালীন সরকারের সময় তা তো না। আওয়ামী লীগের 15-16 বছরে ওই আওয়ামী লীগের লোকজন কম মানে এরকম মানে মগের মুল্লুকের রাজত্বে যা যা করে তার থেকে কোনো অংশে কম করে না। অর্থাৎ আওয়ামী লীগের লোকজন মনে করতো যে গোটা বাংলাদেশটা তাদের জমিদারি। এর আগে যখন বিএনপি ছিল তারাও কিন্তু তাই মনে করতো যে দেশটা তাদের জমিদারি। এরশাদ যখন ছিল তখন এরশাদও তাই মনে করতো। তো এটাই যদি বাংলাদেশের রাজনৈতিক কালচার হয়, তাহলে এরা জীবনের ঝুঁকি নিয়ে এই যে শেখ হাসিনার পতন ঘটালো, এখন তারাই বাংলাদেশের রাজত্ব করছে। তাহলে এখন এখানে কেন তো কৈফিয়ত দিয়ে চলার তো তাদের কোনো মানে কোনো দরকার আছে বলে অন্তত আমি মনে করি না বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী, এবং তারা কাউকে কৈফিয়ত দেয়ও না। এবং কে তাদের কাছে কৈফিয়ত চাইবে বলেন? কৈফিয়ত চাওয়ারও কোনো কেউ নাই, কারণ বাংলাদেশে তো আর বাক স্বাধীনতা নেই, গণতন্ত্র নাই। কে কী করলো না করলো, তারা যদি ক্ষমতায় থাকে তার জন্য তারা কৈফিয়ত দিতে রাজি না। তাদের কাছে কত অবৈধ অস্ত্র থাক না থাক, it doesn't matter at all. হ্যাঁ, nobody will ask them why are you carrying so many illegal weapons, right? Bangladesh হলো সব সম্ভবের দেশ, এখন মগের মুল্লুকের রাজত্ব। খালি অন্তর্বর্তীকালীন সরকারের যে এটা হচ্ছে তা তো না, আমরা অতীতেও দেখেছি যে বা যারাই ক্ষমতায় ছিল মগের মুল্লুকের রাজত্ব কায়েম করতো। আবার যারা নাকি ক্ষমতা আসতে চায় তারা আবার গণতন্ত্রের বুলি আওড়ায়, যেমন বর্তমানে যে বিএনপি, তাই না? তারা গণতন্ত্রের বুলি আওড়ায় যে ইলেকশন দাও, ইলেকশন দাও। ইলেকশন কি মামা বাড়ির আবদার নাকি? এই ছেলেপেলেগুলো জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করে শেখ হাসিনার মতো প্রবল প্রতাপশালী একজন ব্যক্তিকে ক্ষমতা থেকে হটিয়ে দিয়েছে কি এরপরে ইলেকশনের নামে আপনাদেরকে ক্ষমতায় তুলে দেওয়ার জন্য নাকি? মানে আপনারা কি স্বপ্নের মধ্যে আছেন?
ওই আন্দোলনে আপনাদের ভূমিকাটা কি? আপনারা নিজেরাও তো একটা পর্যায়ে বলছিলেন এই আন্দোলনের সাথে আপনাদের সম্পর্ক নাই। একেবারে ফাইনাল স্টেজে এসে যখন এই বিএনপি টের পেল যে ভিতরে বাইরে অনেক ষড়যন্ত্র আছে এবং শেখ হাসিনার পতন মনে হয় ঘটেই যাবে, তখন এসে তারা ওই আন্দোলনে শরিক হয়। এর আগ পর্যন্ত কিন্তু শরিক হয় নাই। মেইনলি এই ছেলেফেলেগুলাই কিন্তু আন্দোলন করছিল জীবনের ঝুঁকি নিয়ে। যদিও অবশ্য ইদানিংকালে খবর পাওয়া যাচ্ছে তারা নিজেরাও ওই যে তারা সশস্ত্র বিপ্লব করবে, অতএব তাদের হাতে অস্ত্র ছিল এবং এটা দিয়ে নাকি অনেক ছেলেপেলেদেরকে এরা নিজেরাই হত্যা করছে, এই ধরনের কিন্তু খোঁজখবর ইদানিং পাওয়া যাচ্ছে। কারণ যে 7.62 বোরের যে গুলি, এইগুলি বাংলাদেশের সেনাবাহিনী অথবা ওই পুলিশ এরা ব্যবহার করে না, ওইটা হলো স্নাইপার রাইফেলের গুলি। তো অনেক নিহত ব্যক্তির দেহে ওই বুলেট পাওয়া গেছিলো, যেটা কিন্তু এই যে সাখাওয়াত হোসেন ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত একজন এখন ওই যে উপদেষ্টা, উনি কিন্তু বলছিলেন বিষয়টা। তো যাই হোক, তারা ষড়যন্ত্র করে হোক আর যাই করে হোক, নিজেরা নিজেদেরই লোকজনদেরকে হত্যা করে হোক, সামহাও তারা তো তাদের উদ্দেশ্য সফল করছে, অর্থাৎ শেখ হাসিনার পতন ঘটিয়েছে, তাই না? তাদের বক্তব্য হলো যে আওয়ামী লীগের লোকজন, তোমরা 15-16 বছর ধরে বাংলাদেশের রাজত্ব চালাচ্ছ, লুটপাট করছো, তো আমরা কি বসে বসে হাত কচলাবো, আঙ্গুল চষবো? না, তা তো হতে পারে না। অর্থাৎ তারা কিন্তু রিস্ক নিয়ে তারা বাংলাদেশে তাদের রাজত্ব কায়েমের জন্যেই কিন্তু আন্দোলন করছিল, ওই বিএনপি অথবা জামাত তাদের ক্ষমতায় নিয়ে আসার জন্যে না। এখন এরা ক্ষমতায় এবং যতদিন পারা যায় ক্ষমতায় থাকবে, এবং তার আলামত আমরা দেখতে পাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি কিন্তু ওই যে ইলেকশনের ব্যাপারে গড়িমসি গড়িমসি, তাই না? তো যাই হোক, এটাই হওয়ার কথা। এখানে ওই এরা এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছে, এখন তাড়াতাড়ি এদেরকে ইলেকশন দিতে হবে। কেন এরা ইলেকশন দিবে কেন? বাংলাদেশে কি গণতন্ত্র চালু আছে নাকি? বাংলাদেশের মানুষ কি গণতান্ত্রিক নাকি? যারা নাকি ইলেকশন চায়, ক্ষমতায় যেতে চায়, তারা নিজেরা কি গণতান্ত্রিক নাকি? না। তাহলে এরা কষ্ট দুঃখ করে জানবাজি লড়াই করে ক্ষমতায় আসলো, তারপরে ইলেকশন দিয়ে আপনাদের ক্ষমতায় দিবে, মস্কারা নাকি? আর একবার ক্ষমতায় যখন আসছে, এরা অন্যান্য দল যখন ক্ষমতায় থাকে, যেমন দেশটাকে মগের মুল্লুকের রাজত্ব কায়েম করে বা জমিদারি মনে করে, তো এরাও সেটা করবে। অর্থাৎ অস্ত্রপাতি নিয়ে ঘুরবে, ব্যাগে থাকবে, বাসায় থাকবে, হু কেয়ার্স? এবং কে কার বুকে কয়টা, মানে কার কার ঘাড়ে কয়টা মাথা আছে যে এসে এদের কাছে কৈফিয়ত তলব করবে যে অবৈধ অস্ত্র আপনার কাছে কেন? এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া এ বাংলাদেশে ফেরার পর যদি কেউ যদি ওই লাইসেন্স যদি না দেখাতে পারে, তো সো what, এরা কেউ কিছু বলতে পারবে? বলার ক্ষমতা আছে? নাই।
হ্যাঁ, ক্ষমতা যখন চলে যাবে তখন হয়তো এরা বিপদে পড়বে, বাট যতদিন ক্ষমতা আছে ততদিন তো সেটার মজা নিতে হবে, তাই না? বাংলাদেশ সব সম্ভবের দেশ এবং আইন কানুনবিহীন একটা দেশ এখন, এবং যার চূড়ান্ত পরিণতি আমরা এই বাংলাদেশে বর্তমানে দেখছি। যার যা ইচ্ছে খুশি করছে, অবশ্যই তার ক্ষমতা থাকতে হবে, তাকে বাধা দেওয়ার কেউ কিন্তু নাই। এটাই তো স্বাধীনতা, তাই না? এটাই তো বৈষম্যবিহীন একটা সমাজ, যার যা ইচ্ছে খুশি করবে, কোনো বৈষম্য নেই। একদিন তোমরা খেয়েছো, সেটা ছিল বৈষম্য, একদিন এখন আমরা খাবো। তোমরা একদিন খেয়েছো, এখন আমরা খাবো, আমরা এখন মাতবাড়ি করবো, আমরা এখন রাজত্ব করবো, যা ইচ্ছে খুশি করবো। এতদিন তোমরা করছো না, তো আমরা করলাম, তো সমানে সমান, বৈষম্যবিহীন সমাজ, ঠিক না? ধন্যবাদ।